Assalamualaikum বন্ধুরা, চলে এলাম রাহাত আলী ব্লগসের নতুন আরেকটি ভিডিও নিয়ে। রবিবারের কাইকারটাক হাটে বিশাল শুটকির বাজারে।
হ্যাঁ,
চলুন বন্ধুরা, শর্টকাটে শুটকির বাজারটি একটু ঘুরে দেখি। সকল ধরনের শুটকি এখানে পাওয়া যায়। কক্সবাজারের মধ্যে যা আছে তা এখানে পাওয়া যায়।
বিশাল শুটকির বাজার। হ্যাঁ,
দেখুন বন্ধুরা, তুলনামূলক কম দাম এবং খুবই ভালো মানের শুটকি এখানে পাবেন। শুটকি বাঙালি জাতির একটি ঐতিহ্যপূর্ণ খাবার, সবাই কম বেশি এই শুটকিটা পছন্দ করে। তো চাইলেই চলে আসতে পারেন রবিবারের কাইকারটাক হাটে। এই হাটে প্রায় সব কিছুই পাওয়া যায়। কবুতরের ভিডিও, গরুর ভিডিও, ছাগলের ভিডিও সব কিছুই দেখিয়েছি, তাই আজকে আপনাদের ব্যতিক্রম একটি ভিডিও দেখালাম। প্রচুর শুটকির দোকান, ঘুরে ঘুরে দেখে দেখে শুটকি কিনতে পারেন। প্রায় সকল ধরনের শুটকি এখানে পাবেন। অবশ্যই ঠান্ডা মাথায় এসে ঘুরে ঘুরে কিনবেন। বন্ধুরা, চলে এলাম ভিডিওর শেষ পর্যায়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
ভিডিও কোয়ালিটি খুবই ভালো।
সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।